বল, আমি সমুদ্রের পাড়ে না কোথায় বল, তুই বল, কথা বল, কথা বল, কথা বল।
এটা তুমি কোথার থেকে জোগাড় করলা?
Hello everyone, good evening. তো আজকেও সেই সন্ধ্যা থেকে আবার ভিডিও শুরু করলাম। তো এখনও 6:30টার মতো বাজে। আমার বর আজকে সকাল থেকে বলছে তোমাকে আজকে ঘুরতে নিয়ে যাবো। ফার্স্টে আমাদের কথা ছিল কোথায় জানো? ফার্স্টে আমাদের কথা ছিল আজকে আমরা নৈহাটি যাবো। নৈহাটিটা পুরো ক্যান্সেল হয়ে গেল। তো ক্যান্সেল হওয়ার পর তারপরে ঠিক হলো কি যে আমরা যাবো হচ্ছে ইসেতে ক্যাফেতে যাবো। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, 6:30 তো বাজে, আগেই বললাম। এদিকে মেঘলা আকাশ, আর আমার বর এখন পড়ে পড়ে ঘুমাচ্ছে। 4 থেকে 5 বার আমি ডেকেছি কিন্তু ওর কোনো ওঠার নাম নেই, ঠিক আছে? তো তারপরে এরপরে ঘুম থেকে উঠেই বলবে ফ্রেশ হয়ে আমাকে একটু চা দাও, চা দাও। তারপরে আমি ওকে মজা দেখাবো। যদি ক্যাফে যাই তাহলে তো তোমাদেরকে শেয়ার করবো, আর যদি ক্যাফে না যাই তারপরে তোমাদেরকে আমি আজকে রণমূর্তি ধারণ করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আমি কেন এরকম মানে কি বলবো, আমার আর ভাষা বেরোচ্ছে না।
এই তাকাও, এই তাকাও, তাকাও। ঘুমানো মানুষ একটা লিমিট থাকে। তুমি আমাকে কি বলেছিলে? তুমি আমাকে কি বলেছিলে? তুমি বলেছিলে তো যে ক্যাফেতে নিয়ে যাবে। কখন? আমি চিতায় গেলে, আমরা চিতায় গেলে নিয়ে যাবি?
কটা বাজে?
আমাকে চিতায় গেলে নিয়ে যাবি?
কটা বাজে?
বল কটা বাজে? ঘড়ির দিকে তাকা তো, ঘড়ির দিকে, ঘড়ির দিকে তাকা, ঘড়ির দিকে তাকা। ঘুম বন্ধ করে দেবো তোরা। ঘুমে কানের মধ্যে সব দিয়ে। এই ওঠ, ওঠ, আজকে ওঠ, আজকে ওঠ। আমার মাথা কিন্তু আগুন চলে যাচ্ছে। বল ওঠ, উঠবি, উঠবি? আজকে দেখ আমার থেকে খারাপ আর কেউ হবে না আজকে। উঠবি? ওঠ, ওঠ, আগে ওঠ, ওখান থেকে ওঠ, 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 ওঠ।
আহ!
লোক একটা পড়ে পড়ে ঘুম মারছে, মনে হচ্ছে কি যে মনে হচ্ছে 10 মাস হয়েছে। হ্যাঁ, 10 মাস হয়েছে ঘুমাচ্ছিস। কখন নিয়ে যাবি তুই আমার ক্যাফে? বল কখন নিয়ে যাবি?
বললাম তো এখনই যাবো,
কখন নিয়ে যাবি তুই আমার? বল কখন নিয়ে যাবি?
এখন এখন
কখন যায় মানুষ? আমি তো ভিডিও করি, যদি আমি যে ভিডিও না করতে পারি কি চিন্তা যাবো আমি? তুই ফ্যানে ফুল স্পিডে ঘুমাচ্ছিস, ঘুমিয়ে হয় না? জানোয়ার কোথাকার একটা পচিয়ে রাখছে ঘরের মধ্যে, আবার পচিয়ে ফেলে দিচ্ছে ঘরের মধ্যে। তুই পচ।
চলো।
আমি এনজয় করি, আমি রিল্যাক্স করি, আমি এনজয় করি, আমি রিল্যাক্স করবো, আমি এনজয় করবো, রিল্যাক্স করবো, আর তুই ঘরের মধ্যে পচে মর। ওটার বাচ্চা একটা কোথাকারে। ঘুম ঘুম তো বের করে দেবো। মনে হচ্ছে কিচ্ছু বোঝে, কিচ্ছু বোঝে, মনে হচ্ছে কিচ্ছু বোঝে না, মনে হচ্ছে কিচ্ছু বোঝে না।
ও ইসে করো না, ডিস্টার্ব করো না।
কিচ্ছু বুঝিস না, না তুই সব বুঝিস, এই বুঝিস তা বুঝিস, তুই কোনো কিছু বুঝিস না, না
চলো রেডি হয়নি।
মনে হচ্ছে থাপড়ে সোজা করে দিই একদম। শালা মানুষ কোথাও। যতক্ষণ আমি খারাপ করবো ভাষা দেবো, যতক্ষণ আমি খারাপ ওই ইয়ে করবো, ততক্ষণ ওর কোনো কিছু ওর ইয়ে হয় না। এত বড় জানোয়ার।
জানোয়ার ঘুমানো তুমি ডাকবা? আগের থেকে ডাকনি কেন?
তুমি কখন নিয়ে যাবি? বাইরে যা, ওঠ, ওঠ, বাইরে যা, উঠে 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 আয়, উঠে চল, উঠে চল, উঠে চল, বাইরে চল, বাইরে চল, তুই বাইরে চল।
দাঁড়াতে ব্যথা খুলে যাবে, খুলে গেল। ধরো খুব গুছাও, যাবো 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 যাবো।
হুম। আমি তো বললাম তোমার নিয়ে যাচ্ছি এখন, তুমি রেডি হও, গোছাও।
কটা বাজে এখন? হ্যাঁ, 6:30 বাজে।
6:30 বাজে।
আমার ডাকতে হবে কেন তোরে? তুই জানিস না
কালকে তো নিয়ে গেলাম একবার, আর রোজ রোজ যেতে ভাল লাগে? তা কালকে হাবড়া, পরশু দিন এখানে, পরশু দিন সেখানে।
কালকে কোথায় নিয়ে গেছিস? এই কালকে কথাটা বলি এবার, কালকে আমার কেন নিয়ে গেছিলি?
কেন?
আমার দিকে তাকা, কালকে আমার কেন নিয়ে গেছিলি? কিসের জন্যে? তুই অকাজ করে এসেছিস। তুই আমার যেগুলো প্রয়োজন না প্রয়োজন ছাড়া জিনিস নিয়ে এসেছিস মিষ্টির লোভে। সুরের বাচ্চা, এক মিষ্টি খাওয়া হয় না তোর কোনো কালে? হ্যাঁ, নতুন দোকান ওপেনিং হয়েছে, সেই দোকানে মিষ্টি দিচ্ছে বলে তুই 1600 টাকা জিনিস নিয়ে এসেছিস? বল। ফাও তুই এবার কালকে নিয়ে গেছিস, ফাও টাকা খরচা হয়েছে।
আজকে নিয়ে যাচ্ছি, চলো।
মিষ্টি খাওয়ার জন্য মিষ্টি তো গেলে হয় না, তার থেকে তুই এখান থেকে 100 টাকার মিষ্টি নিয়ে আসলে বাজার থেকে খেতে পারতিস, পারতিস না? তুই 1600 টাকার 1200 টাকার ওপরে শপিং করলে তাহলে তোর এক প্যাকেট মিষ্টি দেবে। তুই তাই সেই লোভে তুই শপিং করে নিয়ে এসেছিস হাবি যাবি।
তাতে কি হয়েছে? এবার তোমার লাগতো না,
তাহলে তুই বলছিস কেন যে আমার কালকে নিয়ে গেছিস? কেন নিয়ে গেছিস? জ্বালায় করে নিয়ে গেছিস। তুই আমার এমনি নিয়ে যাওয়ার লোক?
এখন তো নিয়ে যাচ্ছি, চলো।
যে আমার ঘরের মধ্যে পচিয়ে মারে সে নাকি আমার এমনি এমনি নিয়ে যাবে।
তাহলে এখন রেডি হচ্ছে না কেন? চলো।
রেডি হতে সময় লাগে না?
তাহলে একটু চা টা করো, চা টা করো, আমি চা খাই, মুখ টুক ধুই, ফ্রেশ হই, মুখ টুক ধুই, ফ্রেশ হই।
কি হয়েছে? এখন আমি চা করবো, তুই চা খাবি, তারপরে আমি ক্যাফে যাবো।
হুম।
তা আমি যদি বাড়ির থেকে যদি চা খেয়ে যাই তাহলে ক্যাফে কি করতে যাচ্ছি?
আমি কি কফি খাবো?
তারপরে এখন আমি চা করবো, তাহলে আমি এখন চা করবো কখন, রেডি হবো কখন, যাবি কখন, আর ফিরবো কখন, আর ছেলেকে পড়াবো কখন?
তোমার আগে ডাকলি কেন?
এই দেখ, এটা দেখেছিস তো? এটা দেখেছিস? তোকে আমি কতবার দেখেছি, কতবার দেখেছি।
টের তো পেলাম না।
তুই এখন 10 মাস নিয়ে ঘুমাস, সে দোষ কি লোকে? তো নিয়ে যেতে হবে না, ঘুমা। তুই যে হাই তুলছিস, তুই ক্যাফে যেয়ে ঘুমিয়ে পড়বি। ঘুমা না, ভগবান তোকে ঘুমানোর দিন দিয়েছে, তুই ঘুমা। আর আমার তো ভগবান ঘুমাতে দেয়নি তো। আমার কাজ আর বাড়ির কাজ, আমার কাজ আর শেষ হয় না। আমি চিতায় গেলে তারপরে আমার কাজ শেষ হবে। একটা কাজেও হেল্প করতে পারিস না, একটা কাজেও হেল্প করতে পারিস না। ঘর বিছানায় নোংরা হয়ে যদি পোকাও পড়ে থাকে একবারে বলবে না যে এই জায়গাটা একটুখানি পরিষ্কার করি তো, করতে পারিস না?
ফ্যানটা তো আজকে আমি পরিষ্কার করলাম, দেখো তো।
ওইটাই করেছিস, শুধু ফ্যানটা মাত্র পরিষ্কার করেছিস।
হ্যাঁ,
তাতে মানে দুপুর থেকে মানে 50 বার আমাকে বলা হয়ে গেল ফ্যানটা আমি পরিষ্কার করেছি।
ফ্যানটা দেখো তো, ফ্যানটা প্রাণ করে পেয়েছে।
50 বার বললি, 50 বার বললি। আর আমি যে সংসারে এত কাজ করি, কই আমি তো সারাদিন 10 বার করে বলি না আমি এই কাজ করেছি, আমি সে কাজ করেছি, আমি এটা করবো সেটা করেছি, এটা করবো বলি না তো?
বলতে নেই,
ও, আর তোর বেলা বলতে আছে?
আমি বলছি
বললি কেন ফ্যানের কথা?
ঝামেলা করো, তাড়াতাড়ি করে রেডি হও।
কে ঝামেলা করছে?
দেখো কে করছে, রেডি হও।
এখন কখন যাবো?
তুমি জানো,
আর কখন যাবো? সে এখানে যেতে তো আধা ঘন্টা সময় লাগবে। কখন যাবো?
চলো
এবার কখন যাবি বল? এবার কতবার ডেকেছি তোর আমি?
রেডি হও, রেডি হও।
হ্যাঁ, এখন নকশা মারছিস, রেডি হও, রেডি হও, রেডি হও। আমার জন্য আর কাজ নেই, ছেলেকে পড়াতে হবে, কালকে সকালে পড়ানো হচ্ছে।
ফ্রেশ হয়ে আসি যাও।
বাথরুমে যাবে তখন আধা ঘন্টা সময় লাগবে। তুই ব্রাশ করবি, মুখ ধুবি, এসব করতে তোর 1 ঘন্টা সময় লাগা যাবে।
2 মিনিট, 2 মিনিট।
7:30 বাজে, 7:30টার সময় যাবো।
কফি ক্যাফেতে লোকে সন্ধ্যেবেলায় যায়, বিকালে দুপুরবেলা যায়।
পড়াবে কে? তোর বাপ না তো 14 গোষ্ঠী পড়াবে এসে ছেলেটারে।
তাহলে তাহলে ঘরে তাহলে যাওয়া যাওয়া লাগে না, তাহলে যেখানে আসে।
তুইও বেরোবি না আজকে, আজকে তুইও বেরোবি না, আজকে তুইও বেরোবি না, আজকে তুইও বেরোবি না, আজকে তুইও বেরোবি না।
আমি কিন্তু মেরে পড়বো কিন্তু, বিশাল মাথা গরম হচ্ছে, ধরো।
তুই আমার সঙ্গে ঘরে থাকবি আজকে, তুই আর বেরোবি না
আল্লাহ, ঠিক আছে। হ্যাঁ।
আজকে। তুই বেরিয়ে দেখ, তুই বেরোবি আর আমি ঘরের মধ্যে থাকবো পরে। হ্যাঁ, আমার মানে ওই হাই তোলা দেখলে বন্ধ, মুখ বন্ধ করবি, বন্ধ করবি, মুখ বন্ধ করবি। তুই হাই তুলবি আর? তুই কি আর হাই তুলবি? বল, হাই তুলবি?
না যাও, বাথরুম যাচ্ছি, যাবো।
হাই তুলবি? যে ফ্রেশ হ, আমি চা করতে পারবো না।
হ্যাঁ, আমি তো রেডি। এখন শুয়ে আছো কেন? এখন এতক্ষণ তো মুখ বাজি ঘর ঘর মুখ তোমার মুখে ঠেলা থাকতে পারছিলাম না, আমি তখন রেডি।
কি করবো? তুই রেডি তো আমি কি করবো?
হ্যাঁ,
তুই রেডি তো আমি কি করবো? তুই তো বেটা ছেলে, তোর তো রেডি তো সময় লাগে না, তো 2-3 মিনিট লাগবে। আর আমি তো মেয়ে মানুষ, আমার তো সময় লাগবে। তুই রেডি হয়ে বলছিস আমি রেডি।
তাহলে সবসময় মুখবাজি করো, যার আগে নিজেরও তো একটু তাড়াতাড়ি করতে হবে। আমি তো রেডি এখন। এখন কেন? এখন কেন?
তুই ভুল করে মুখটা নিচু করে থাকবি, ভুল করে কোনো সময় উঁচু করে কথা বলবি না, মুখটা নিচু করে কথা বল। তুই রেডি হয়ে এখন রেডি? আমি তো রেডি, তুমি কেন রেডি হওনি?
ঠিক আছে, তাহলে একটু চা করো, মোমো টোমো করবা।
বা করবো,
বাহ, বাবা রে বাবা,
চা করবো, মোমো করবো, মোমো তো গিলাবো। তুই মানে কোথাও নিয়ে যাবো, তোর ঘরের মধ্যে বসে বসে এরকম গেলাবো, তোরা তুই গিলবি?
সবই তো আছে, শুধু চিকেন নিয়ে আসছি একটু বাজার থেকে।
তুই গিলবি? সবই আছে, তা কি করবো? হ্যাঁ করবো, তুই খাবি? তাহলে আজকে এমন খাওয়ানো খাওয়াবো না তুই আজকে ভাবতে পারবি না, তুই এমন খাওয়ানো খাওয়াবো, কথা বলবি না। বললাম না আজকে কথা বলবি না, আমার ভালো লাগছে না এমনি, আমার ঘরের মধ্যে থেকে তোমার ভালো লাগছে না।
চলো চলো,
এই সর বাচ্চাটা কখন যাবো? কটা বাজে? কটা বাজে? ঘড়ির টাইম, আমাদের সময়ের কোনো দাম নেই। যাই করি না কেন ঘড়ির টাইম চলতেই থাকবে, ঘড়ি বন্ধ থাকবে?
সব এটা তো সবাই জানে, এটা তো সবাই জানে,
সময় থেমে থাকে? সময় তো চলতেই থাকে। হ্যাঁ, সময় তো থেমে থাকে কখনো? তুই এখন চলো চলো 7টার সময় চলো চলো, নাটক বাদ বাদ মানে থাপড়িয়ে মনে হচ্ছে সোজা করে দিই একদম।
শুধু তুমি জানো না। চলো,
লোক একটা
আর চা তো করো, তারপর খেয়ে দেখে মাথাটা ফ্রেশ হোক, তারপর বলছি কোথায়।
চা তো হচ্ছে পোদের মধ্যে ঢোকাবো, চা তো হচ্ছে পোদের মধ্যে ঢোকাবো বলে দিলাম। চা মারানি তো চা ঢোকাবো আজকে, ভেবেছিলাম ক্যাফে যে কফি খাবো,
ভাবো না, বাড়িতেই খাচ্ছি ক্যাফি, মানে ক্যাফিরা বাড়িতেই।
মানে ভাবলাম, এটা ভেবে মানলাম।
চাটা বানাও, চাটা করো, আর একটু গান চালিয়ে দিচ্ছি, আর মনে মনে ভাবো যে আমরা সমুদ্রের পাড়ে ক্যাফেতে আছি। আর পালাচ্ছে, আর পালিয়ে গেল। পাগল আবার কী করে কে জানে।
বল এবার, বল বল, আমি সমুদ্রের পাড়ে না কোথায় বল, তুই বল, কথা বল, কথা বল, কথা বল, কথা বল, বলবি এসব কথা বলবি, বলবি, কথা বলবি, মুখ বন্ধ করবি,
এ কি, এ তুমি কোথায় পেয়েছো? এটা তুমি কোথার থেকে জোগাড় করলা? এইসব অস্ত্র শস্ত্র কোথায় রাখো? দাঁড়াও, এইসব অস্ত্র শস্ত্র কোথায় রাখো? না বাবা রে বাবা,
মুখ বন্ধ করবি। তুই ভাবো আমি সমুদ্রের বাইরে, তুই ভাবো আমি এখানে, তুই ভাবো আমি এখানে। হ্যাঁ, মুখ বন্ধ করবি নাহলে নোড়াতে মুখ থেতো করে দেবো আজকে তোরে। মুখ বন্ধ।
এসব অস্ত্র শস্ত্র কোথায় ঘরের মধ্যে রেখে দাও?
ঘরের মধ্যে আজকে তোর একদিন কি আমার একদিন বলে দিলাম, কথা বলবি না, ভুল করেছিস মুখ বন্ধ করে থাক।
তো সাবধানে তো, ঘরে তো দেখতে হবে। না তুমি অস্ত্র
আমার দুপুর থেকে এখানে নিয়ে যাবো সেখানে নিয়ে যাবো, নৈহাটি নিয়ে যাবে বলেছিস নিয়ে যাসনি, এখানে নিয়ে যাবে বলেছিস নিয়ে যাসনি। আজ নোড়া দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেবো তোর আজকে বলে দিলাম,
আজকে দেখা যাবে। তুমি তো বললাম তো, তুমি কফিটা করো, খাই, কফি নিয়ে আসছি।
বলে দিলাম আজকে। কফি যাবো, কফি খাবি দেখবি, তোর ভয় নেই?
আরে ও তো ফুল গাছও আছে, ফুলও তো আছে।
ভয় তো কুরকুর করে পালাস। আজকে সাহস হয়েছে কেন? আজকে সাহস হয়েছে?
আজকে আমার দোষ না, আমি ঘুমিয়ে, তুমি ডাকুনি কেন?
আজকে সাহস হয়েছে? আজকে তোর দোষ না, আজকে তোর বাপের দোষ, তোর 14 গোষ্ঠীর দোষ।
তুমি ডাকুনি কেন?
বল।
দোষ তোমার।
শুয়োরের বাচ্চা, যার কোনো দায়িত্ব বোধ নেই, যে কোনো কেয়ারিং না, কোনো কিছু না।
না না, দোষটা তোমার, পালাবো না, এদিকে আসো।
আমার বউ বাচ্চা ঘরের মধ্যে পচে মরছে, আমি রিল্যাক্স করে বেড়াচ্ছি। তোর আমার গান চালিয়ে দিবি?
আমি কোথাও গেছিলাম?
আমার ঘরটা ক্যাফে বানাবি তুই?
আমি কোথাও গেছিলাম?
ঘরটাকে ক্যাফে বানাবি?
ক্ষতি কি? পাগল খেপেছে।
কি হচ্ছে?
না না কিছু না,
কারে বললি পাগল?
না না আমি না না আমি বলতে পারি,
আমার তো পাগল বললি? বল, বুকে জোর থাকলে বল।
বলতে পারি পাগল খেপেছে বলতে পারি? আচ্ছা রাগ করো না, প্রমিস করছি কালকে তোমার নতুন একটা জায়গায় নিয়ে যাবো। কালকে সোমবার পুজো দিতে যাবো, ভালো করে একটা নতুন সুন্দর জায়গায় নিয়ে যাবো, প্রমিস। কিন্তু কালকে লেট করবো না, আগের থেকে বলছি।
আমি যাব না কোথাও, এই ঘরের মধ্যেই থাকবো, আমি কোথাও যাব না। তোর আবার কোথাও নিয়ে যাওয়া লাগবে না, যা।